তাহলে কত থাকেন?
হাইকোর্টে চলে যায়নি আমি।
কত থাকেন তাহলে?
না তো আপনি মাল তো একের মাল দেখতেছি।
আজকে একের মাল না, পাকিস্তান মেজে ধরে নিয়েছিল একবার, ধরে না গোস পোড়া খাওয়াইছে, কাছে করে ঘুরে নিয়ে বেড়াইছিল।
ঠাপাইছিল ধরে।
সোহান আল্লাহ, পাকিস্তান
হুম, দেখেছি যে মালের চেহারা ভালো, বড় লোকের সওয়াল।
না শালা না, আল্লাহর খেলা সব। আবার গাড়ি করে নিয়ে আসছিল, আবার ওই কার গাড়ি, মোহাম্মদ হোসেনের মৃত্যু, হোসেনের বিশ্বাস, মোহাম্মদ হোসেনের বিশ্বাস।
তাই আপনার আব্বার নাম কি করলেন তিনি? বিশ্বাসটা তো খুব বড় লোক না?
একটু তো বড় লোক ছিলাম, ইটু না পড়া ওই ওই ইউনিয়নের ভিতরে ওই থানার পার পড়ায় পড়ল, কুমারখালী থানার পার বাস বাজার
ও লেখা লেখা। ও তো ওই ড্যামের বাজার না বাদ বাজার? কয় বাদ বাজার। তো এই যে দেশে যে জ্ঞান জ্যাম ফেসাদ হচ্ছে, এই সপ্তাহ চাপড়া শহর ওখান থেকে কত দূর?
আমার বাড়িতে চার পাঁচ তো নদীর ওই পারে
হ্যাঁ, ওই চরে কি এক সাধু থাকতো?
সাধু তো, হ্যাঁ সুধীর পাগল থাকতো, সুধীর পাগল থাকতো, হ্যাঁ হ্যাঁ ঠিক এই সুধীর পাগল
সুধীর পাগল। হ্যাঁ, সেও মরে গেছে। তারপর তারপরে শিকল পরা এক ভক্ত থাকতো নাকি ওখানে?
থাকতেই আমি তো খেয়াল পাইনি থাকতো।
ও, তো আপনার ওই চাপড়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান কিটা?
হ্যালো মঞ্জু কেরুমিয়া, ওর দাদার নাম মঞ্জু বিশ্বাস, ওর বাপের নাম কেরুমিয়া, ওর নাম হলো মঞ্জু।
তাই সে লোক কেমন?
মঞ্জু আছে টুকটাক এমন সহজ আবার আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ সব মাইল ঝেলে খাওয়ালো, ভালো লোক পাওয়া যায় না।
ও তা আপনি কি বয়স্ক ভাতা টাতা পান?
না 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 ইনশাল্লাহ না, নিয়েও নি লাগুনি ইনশাল্লাহ।
বয়স্ক ভাতা লাগেনি? ও ও বাড়া, খালি বালে বারে ভুল হয়ে যাচ্ছে। আপনার নাম কি করলেন জানি?
এই সারাটা ছাপাইনের দরকার নেই। আমার নাম করো মোহাম্মদ সিরাজউদ্দিন বিশ্বাস,
বাড়ি করে জানি
সাকিন পাইকপাড়া।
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 আপনি তো সে নুহ নবীর আমলের লোক, সাকিন ওই যে জমির কাগজে দেখা যায় সেই সব হিসাব নিকাশ, তাই না? তো তাহলে পরে বয়স হলে কত আছে?
এই 90 দু এক ক্লাস কম হতে পারে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে যুদ্ধ কথা ভালোই মনে আছে।
হ্যাঁ সারাটা করার লোক আমি
তাই আপনি কি মুক্তিযোদ্ধা ছিলেন নাকি না রাজাকার
একসাথে করে।
না।
ছিলেন?
কোন সরকার রাজাকার
ও তাহলে রাজাকারও ছিলেন না।
না, স্বাধীন করেছিলাম।
তাই যেদিন যুদ্ধ হয় সেদিন আপনার বয়স কেমন কি ছিল?
হ্যাঁ ইনশাল্লাহ।
বিয়ে শাদী করেছিলেন?
বয়স হ্যাঁ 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 হ্যাঁ।
সেখন বিয়ে শাদী করেছিলেন? ও তাহলে ভারতে টারতে এই সমস্ত জায়গা পোলায় যে।
না আমি পলান পুলন খেলিনি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যুদ্ধের কথা আপনার ভালোই মনে আছে।
একা সম্পূর্ণ করে গেলাম।
তো আপনার ওখানকার দুটো রাজাকারের নাম কোন তিনি?
রাজাকার ছিল হইল আফজাল, এই কোন ছিল হইল আত্মা বেয়ারি আত্মা, তারপরে হলে নাম ছিল, ওর নাম হইল আবদাল আরও কি নাম, কান্তপুর ছিল, বদর মাস্টারও ছিল,
বৌদ্ধ মাস তাহলে বড়ই।
ও এলাকা ছিল।
তাই?
আমার অ্যারেস্ট হয়েছিল, তা আমি অ্যারেস্ট মানি না গে, আমাকে তুমি অ্যারেস্ট কি সারা বছর আমার অ্যারেস্ট কয়, আমার হাড় হাগা যাবে গেছে।
ও কি?
আমি লোকজনের 3-4 গরু নাঙল মরণ মরবি সেই সপ্তাহ হলে দেবী যাবো, টুনা দেবো মুখে দেয়, ও কয় তুমি অ্যারেস্ট, আমি অ্যারেস্ট বলবো না,
হুম, ওই যে এখনই যে মানুষের মুখে টুনা দেয় ওইটা,
না গরু
ও গরুর টুনা এখন মানুষের মুখে চলিয়ে আসে।
গরু টুনা দরকার তা আসুক
ও শালা গরু তুমি ফেসারে খেয়ে যাবা।
না, ধান খাইতেন গরু মরবি ওইটা নিয়ে বার করে তা আসুক।
ও সেই টুনা এখন মানুষের মুখে চলে আসে।
আর ওই নিয়ে যাচ্ছে আর সারা আমার পত্নী বুঝি তুমি অ্যারেস্ট।
ও এখন তার গরুর মুখে টুনা দেয় না কেউ, ওই গরুর টুনা মানুষের মুখে চলে আসে।
এখন কি মরণ আছে সারা?
তাহলে ওই যে আপনি যে ওই গরু মাঠে নিয়ে যেতেন নাকি?
না, ঘরেতে বাড়াল দিতে যাচ্ছিলাম ফাইট মানুষের দিতে যায়, ওই বদর মাস্টার আমার গেটের ভিতরে তুমি অ্যারেস্ট
আচ্ছা, ও ও এত বড় সাহস আমার নানার অ্যারেস্ট করে,
না করেছিলে না, না সারা করেছিল না।
তুমি সেখন আমার বলতে পারো নি?
তুমি কি এখন হয়েছো সুমন্দির?
ও ওরে চোদন, আমি মনে হয় তখন মনে হয় আফ্রিকায় ছিলাম।
আমি তো অ্যারেস্ট মানেই ছিলাম না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার। আমি তো অ্যারেস্ট মানেই ছিলাম না, অ্যারেস্ট কাজ কয় তাই করেছিলাম
ও তাহলে আপনি যুদ্ধ ভালোই দেখেছেন। হ্যাঁ। আচ্ছা, বঙ্গবন্ধুর মারিছিল কিটা এই কথা জানেন আপনি?
করেছি। ওই যে আমি করতে পারি ও কোন মালিক ছিল
কি ওই সময় আপনি ছিলেন না? ওই সময় ছিলেন না আপনি?
মানে ওই জায়গায় ছিলাম না, গ্রামে ছিলাম।
আচ্ছা, আপনার এলাকায় মুক্তিযোদ্ধা কিটা কিটা ছিল?
একটা সালামউদ্দিন শেখ নেই বলে মন্ডল কি তার একটা সুরুজ আলী সিরাজ পাইপাড়ায়
বাড়ি কোনে মুক্তিযোদ্ধা? এখন কি কোনো মুক্তিযোদ্ধা বাইচি আছে?
আছে, একটা আছে।
এখনও বাইচি আছে?
হ্যাঁ,
তার নাম কি?
সুরুজ, সুরুজ সিরাজ, সুরুজ কয়, সিরাজ তো আমার নাম বলি সুরুজ কয়, একটা আছে বেশি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এখনও মুক্তিযোদ্ধা বাইচি আছে আপনার এলাকায়?
হ্যাঁ, আমার গ্রামে
আর এমনি এমনি মুক্তিযোদ্ধা আছে নাকি? মুক্তিযোদ্ধা গোপনে পোলা পুলেও মুক্তিযোদ্ধা ভাতা নাই এমনের আল্লাহর বান্দা আছে?
না, আমার গ্রামে আর নাই। না, আমার গ্রামে তো মুক্তিযোদ্ধাই নাই,
তাহলে বাদ বাজারে আছে।
অন্য অন্য গ্রামে আছে, সাঁওতাল টাওতাল অন্য অন্য গ্রামে আছে, আমার গ্রামে না।
তো নাম কি বললেন জানি?
সুরুজ আমার নাম, এই সব তার নাম নিচ্ছে সারা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই সিরাজ, মোহাম্মদ সিরাজউদ্দিন বিশ্বাস,
মোহাম্মদ সিরাজুল বিশ্বাস, সিরাজ উদ্দিন মানে নবাব সিরাজ দৌলা, আর আপনার যে সিরাজ উদ্দিন বিশ্বাস, নাক ধরলি।
সিরাজ উদ্দিন বিশ্বাস উদ্দিন সারা আবার কয় তোমার শিবপুরের চেয়ারম্যান সাথে পিছিয়ে পিছিয়ে পানি টানাইছিলাম, দেরি হয়েছে তা মারবো বলছিলাম।
সে চেয়ারম্যান নাম কি?
যুগল বাবু, যুগল বাবু
ও আরে চোদন রে, মাল তো আলাদা মাল দেখছি।
ওই পানি আনতে দেরি গেছিলাম, রাগ হয়ে গেছিল, মারছিলাম চর।
হ্যাঁ,
কে তুই দেরি করলি পানি আনতে, পিছাপ করে পানি আনতে, সারা হিন্দু
তাহলে যুগল বাবুর আপনি চেনেন?
হ্যাঁ ব্যবসা করিনি, পাটের ব্যবসা, গুড়ির ব্যবসা।
কৃষির ব্যবসা।
ওর বিয়ে খাইছি চল, 2 সাল বিয়ে খাইছি ইসলামপুর,
ও
সোনার আংটি দিয়ে দিয়ে।
এ তো ভার্সিটির মাল। তাহলে শিবপুরের কার কাছে নেন আপনি ওই রকমের?
ওই যুগল বাবু চিনি, করিম কিনা ছিল মনে নেই, হারা গেছে।
ওই করিম, রহিম করিম, ওই জঙ্গলি বাড়ি, সে তো আর এক।
না ওইটা না, ব্যবসা করতে আমার এজেন্ট ছিল
হ হ, পাটের ব্যবসা করতো, হ্যাংলা পাতলা চিকনা লম্বা করে।
ওই ওই করিম কোন ওখান তো জামই টামই হয় মানে।
না রঞ্জি ইয়েতে জঙ্গলি বাড়ি।
ওই যে ইয়ে বাদি আবু তালেব টালেব চিনি, আমদের টামদের চিনি, আরও চিনি।
ওরে
আমার এক ভাইরাও কি আছে কি হয়তো রশিদ নাকি চেয়ারম্যান হয়, ওকে ভাইরাই হয়, ও ভাইরাই কি হয় কি
ও রশিদ চেয়ারম্যান বাড়িতে আবদালপুর, ওই যে রফি ডাক্তারের।
হয় সারা ওই ভুলে আমরা বড়টা বিয়ে করতে, আমরাই বড়টা নিতে।
ও তো তুমি এত জায়গায় ঠাপ খাইয়ে বেড়াইয়ে খালি আত্মীয়ের মধ্যে আত্মীয় করছো কি করতে?
হ্যাঁ, আমার সেই ভাই হাইটির জীবন লেখাপড়া করছে, চাকরি করছে সরকারি।
কারণ ওই রফি ডাক্তার তো বিরাট চোদনের ডাক্তার। ওই মোল্লাবাড়ি কোনো কিছু হলেই এ রফি ডাক্তার ডেকে নেয়। হ্যাঁ, এইরকমের একটা ভালোবাসার ডাক্তার সে।
না, তিন চার ভাই ডাক্তার ওরা।
হ্যাঁ, রফি ডাক্তার মূলত খুব লোক খুব ভালো।
সেই যে এটা লোক মেরে ফেললে ওর ছাড় পারলে
রফি ডাক্তার কি ই করেছে, ওই সাইকেল বদলাইছে,
না না পারলে না আসে আসে
সেই সাইকেলই আছে। বিরাট চোদনের ডাক্তার। ওই যে বাদ বাজারে মাছ বেচতো কিটা কিটা,
মারবে তো ছোলাপ টোলাপ বেচতো।
সুরাব মরি গেছে না তাজা আছে?
আমার হাতে মেলা দেখা হয় না,
আমি তো ছোটোকালে নানার সাথে যেতাম, যে দেখতাম ওই শালা সুরাব ওই দাঁত ভাঙা ইলিশ মাছ দিতে মোল্লাজি। আফসার মোল্লা, কসের মোল্লা,
পান খাইতো খয়বার মোল্লা ইয়াকু মোল্লা সকলে চিনি।
খয়বার মোল্লা, আর এই কয় মোল্লার জন্যই মাছ আলাদা করে ভাজ করে থুয়ে দিত।
তুমি নে পান খাওয়া কি যাচ্ছেন ভাই?
ও কিটা পান খাইতো?
পান খাওয়া গোকুল ভাই খুব চোদ্দনের পান খাওয়া বাংলাদেশ দেয় নাম্বার।
কিটা পান খাইতো? ওরে চোদনের কাম। তাই দেখ, পান খাওয়ার কথা আপনার মনে আছে।
তা ভাই না আমার
আরে ভাই তো অবস্থা ভালো হলে ভাইয়ের অভাব হয়।
দেখ তো সারার কথা।
হুম।
আমি তো এই বাড়ির দুলো ভাই, কে কবিন আমার দুলো ভাই না, তাই কবিন না।
ও
আরও এক সারা তো ঢাকার বড় অফিসার হয়ে গেল আবার, সুবহান আল্লাহ।
সেই শালার নাম কি?
মহিরুদ্দিন শেখ, মোহাম্মদ মহিরুদ্দিন শেখ,
ও বা তাই।
বড় খুলনায় ছিল, হইতে বড় কেটার হয়ে ঢাকায় চলে গেছে।
ও কিসির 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 অফিসার?
কৃষিরা বুঝলে কোনটা চালু করে সেটা। আর মানে এই হেড অফিস অফিসার হবে নি, হেড অফিসার কী কয় কী কাও না, ওই শালেরা কও না কেন, কী দিন হবে নি, কী দিন হবে নি, কবি নি তোর জন্য।
ও ও আচ্ছা। ও শালিরা কবিয়েন না। নাম কি বললেন যিনি আপনার?
হ্যাঁ, এই বুঝে নিবি হইল কলাম মোহাম্মদ সিরাজুদ্দিন শেখ একবার করে মন চায় না।
নাম কি বললেন আপনার? ও একা কয়দিক যাবো মারা এখন একার।
কি কয়
তো এখন কথা আছে যে ওই যে আপনার এই যে কারা চাকরি করতো, তো দুইজনের চাকরি ক্যাম্পাস চলে গেল।
কই চাকরি চলে যায় না আর এক জায়গা। হ্যাঁ, সেটা তো একটা তো আছে, এরা আছে, ওর নাম কি কলাম রূপুল, বউ আর এক জায়গায় ট্রান্সফার করতে মনে হয়, কি জানি কোন শালা কলেজে যিনি ওই দুইজন আমার ভাবি সাহেব আর শালা
ও রোবো। ও ওরা কি হয় আপনার? কি হয়? তো বিয়ে হয়েছে এক এক জায়গায়, এখন দুইজনে দুই জায়গা দিলে সংসার করবেন কেমবা?
না ভাড়া থাকতে বুঝলে।
দুইজন তো এক জায়গায় থাকতে বৃষ্টি টানে ভাড়ায়।
ও তাই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই নিয়ে হলো আমার নানা। এখন মেলা বিষয় যে ওই ছোটোকালে ধরেন দেখা হয়েছে, আর দেখা টেকা হয় না।
না, তোমার আমি দেখিনি।
তো মনে করেন যে আমার বয়সে প্রায় 80 বছরই কয়েক বছর কম আছে।
তোমার ভাই ঢোলের মাথা হয়তো মন বাপকে মরে গিয়ে জামাই মরে গেছে আমার তো আল্লাহ আল্লাহ বেতন করে আমিন।
হুম হুম। তো এখন এই দেখেন কত সাদামাটা মানুষ, যেমন চেহারা সেমন ভাষা, কিন্তু গাঁও গ্রামের সুস্থ সতেজ পরিষ্কার মানুষ।
না, ভাষা খারাপ, এই ভাষা গিরা পেটে
তে তার বয়স যে কয় বছরই হোক, সে যে সুন্দর মন নিয়ে হাসি মুখী থাকে, এটি আলহামদুলিল্লাহ আমার মনে হয়। মানে আমার ভিতরে যে মনুষ্যত্ব, সে মনুষ্যত্ব বলছে যে এই লোক যদি মনের ভুলে মারা যায় তাহলে জান্নাতে চলে যাবে, কারোর বাপেরও ক্ষমতা নেই, ঠেকায় নেই।
এই আল্লাহ।
কারণ 80-90 বছর বয়স, আমার সাথে তার যতটুকু কথোপকথন হইল সেই কথার প্রেক্ষাপটে বলতেছি। হয়তো যৌবনে আরও মানুষের হাসাইছে এরকমের, আল্লাহ পাক তার নেক হায়াত দান করুক।
বাংলাদেশ পাক পূর্ব পশ্চিম পাকিস্তান মেজর হ্যাঁ মেজর তার নাম কয় আপনি কোন ছেলে,
<laughs>
কোন ছেলে? আগে কইলে বাঙালি কি খায়গা, তারপরে ভাত খায় কেন, তারপরে দিলে গোশ আর পোলা।
আচ্ছা,
এইবার আবার
সেই সময় তো দেশে খুব অভাব ছিল, তো এটা কোন পালেন?
ধরে নিয়ে গেলাম বাড়িতে, মাঝে রিপোর্ট করেছিল যে মেলা বউ, মেলা রায়পাল, মেলা টেকা, ওই দিন মাঝে রিপোর্ট করছিল।
ও, ঠাপ দিছিল। ও
কোন সারা নিয়ে আসছিল, তে ধরে কাঁধে উঠলাম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তার নেক হায়াত দান করুক এই কামনায়। যে কথা বারবার বলতে হয়, কারণ মানুষ নিয়ে চলি, মানুষের ভিতরে চললি মানুষের চেহারা দেখে সব কিছু বোঝা যায়, আর না বুঝতে পারলে আপনি মানুষের ভিতরে না। তা আমি সেই প্রেক্ষাপটে বলছি যে সে মনের ভুলে যদি কোনোদিন মারা যায় তো বিনা হিসাবে সে জান্নাতে যাবে, কারোর বাপেরও ক্ষমতা নেই, ঠেকায় নেই। কারণ আমি তার আচার ব্যবহারে মুগ্ধ। ধন্যবাদ। আমি Sabbir Ahmed Rintu, SK news 24। এরকম মুরব্বী মানুষ আরও পাইলে পরে আপনাদেরকে আমি দেখাবো। ধন্যবাদ।